Hey, welcome to my another vlog 47. Let's go.
O guys, দু চোখ যেদিকে যাবে সেদিকে আজকে যাব। তো গাইস সবাই আমার সাথে থাকো। আমার জন্য আমার একটা ফ্রেন্ড ওয়েট করতেছে, নাম হচ্ছে ইয়াসিন। আমি দৌড়াচ্ছি গাইস, আমি জানি না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় যাবো আজকে। সবাইকে ওই জায়গাটা রিপ্রেজেন্ট করে দেখাবো সুন্দরভাবে।
Okay.
এই ওর জন্য ওই আমারে তাড়াহুড়ো করে বাইর করছে, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি ওই নিজে হচ্ছে রেডি হইতে লেট কইরা এখন আবার ওই আমাকে বলে কি বাস চলে আসছে এরা সেটা।
No, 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 no. I'm right. I'm coming already.
হ্যাঁ ওকে, ওই তুমি যাই হোক, তোমরা তো দেখছিলা এই যে একটি ব্লকে আমরা যে জুমেরা গেছিলাম, জুমেরাতে ওই কিন্তু ছিল ইয়াসিন বাসের ভিতরে, মনে আছে? নিশ্চয়ই মনে আছে তোমাদের। তো যাই হোক, আমরা এখন কোথায় যাব ইয়াসিনই বলবে।
আমরা এখন যাচ্ছি expo 2020. Come in, brother.
Expo 2020-তে যাবো।
2020, right?
সো আমাদের কাছে টিকিট আছে, টিকিটগুলো দেখাও।
A long ticket, okay. Hold, you hold.
আচ্ছা, টিকিট বের করছো, করো।
Wait.
ওই প্রথমত হচ্ছে ওর জন্য, ওর নিজের জন্য একটা টিকিট নিছিল, তারপরে কষ্ট করে আমার জন্য একটা টিকিট সংগ্রহ করছে। এই যে ticket, এটা হচ্ছে ওর
Number one ticket, Expo 2020. Next, no name, other list.
নাম লেখা নাকি আবার
After
একটু। তো যাই হোক, আমরা এখন বাসের জন্য ওয়েট করব।
already two, okay.
তো এই যে এখানে বাস break করে।
F F60, okay.
তো যাই হোক, 2020 আমরা যাবো, expo 2020। তো আমাদের সাথে সবাই থাকো, বাসের জন্য আমরা ওয়েট করবো এই জায়গাটায়।
দেখা হবে।
বাস পাই নাই, এর জন্য ট্যাক্সিতে চলে আসছি। দুই বন্ধু, তো আমাদের একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, মানে Bengali girlfriend, but হচ্ছে তার সাথে আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং মানে করতে পারেনি ইয়াসিন, তো এর জন্য আপসেট say.
Why missing? I don't, I know, আরে শুনেন না।
He very excited.
I know missing this guy already.
No no,
Okay.
False.
Okay,
Okay, don't mind. তো এখন হচ্ছে আমরা সিগন্যালে ছিলাম, তো সিগন্যাল এখন ছেড়ে দিছে।
going.
অলরেডি 9 দিরহাম মিটারে এসে পড়েছে।
দেখো দেখো দেখো,
তো দেখো,
আমরা এখন যাচ্ছি আলনাপা মেট্রো স্টেশন। ওকে
হ্যাঁ এখন আমরা আলসাবা মেট্রো স্টেশনে যাব, দেন সেখান থেকে আমাদের কার্ডটা চেক দিব দুজনেরই। কার্ড চেক দিয়ে যদি দেখি ব্যালেন্স কম তাহলে আমরা রিচার্জ করব, আর যদি ব্যালেন্স থাকে তো রিচার্জ করার কোনো প্রয়োজন নেই, এটাই। ওকে, তো
ফ্রেন্ডস, দেখা হবে expo 2020।
হ্যাঁ, expo 2020, let's go.
Okay,
If I were to the sea, baby, I never see, for I will fall into the light. Every time I try to breathe, the moon will rise and carry me. For I've loved and I have died. So I won't hold back, hold
আরে 2020 এক্সপোতে যাওয়ার জন্য যে কতটুকু হয়রানির শিকার হতে হয়, তবুও ব্যাপার না, ঠিক আছে আমরা যাব, ওয়েট করতেছি। আরেকটা ট্রেন আসবে, আমরা মাত্র নামলাম।
3 minutes after.
3 minute later.
Yeah, next train.
Yeah.
Let's see. Now.
lost, no regrets. And the moon shine back again. And the moon shine back again. When I drove down to abyss, while I blame the world's neglect, Lord, I shine right back again. So I'll hold back, hold back.
And you should know that what's never gone, just like the grass.
Expo চলে আসলাম 2020।
Your attention, please. The train to will depart from platform 2.
দুনিয়ার মানুষ রে ভাই। দোস্ত চলে আসলাম।
চলে আসলাম, এখন যাইতেছি আমরা।
ভাই রে ভাই, দেখ রে ভাই কত মানুষ। ও অনেক।
কি
হ্যাঁ মেবি। আরে টিকিট না, এটা তো কার্ড পাস করতে হবে। দোস্ত চলে আসলাম, এক্সপোতে যাবো এখন। অনেক সুন্দর একটা স্টেশন এটা, অনেক ভিড়।
মানে অনেক ভিড়, অনেক ভিড়, অনেক। আজকে Saturday, government off, Saturday and Sunday, Saturday last day.
হ্যাঁ, government off day, today off day, no problem. আল্লাহ এই অবস্থা,
দেখুন অনেক জ্যাম, অনেক জ্যামের ভিতরে আছে তো।
অনেক ভিড় এই বাসায়, এই বাসায় অনেক ভিড় রে ভাই।
আর
একটু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
দেখো এই এক্সপোতে এত মানুষের হাহাকার, মানে তোমরা না আসলে বুঝবা না
অবভিয়াসলি আমাদের এক্সপো শেষের দিকে 31 মার্চের অলরেডি ক্লোজ এক্সপো।
কত মানুষ দেখো দোস্ত। এই এই ইয়ে Yasin, ticket, I have ticket, you have ticket, okay?
Ticket দিয়ে পরে নিচে যেতে হবে।
আসো আসো, আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা একটা ছবি তুলে লই। এখন হচ্ছে আমরা সিরিয়ালে, আমরা এখন সিরিয়াল মেনটেন করতেছি, অনেক বড় সিরিয়াল
সিরিয়ালে আছে অনেক, অনেক বড় সিরিয়াল।
মেনটেন করতেছি, বিশাল বড় সিরিয়াল, লম্বা সিরিয়াল। তো তুমি কিছু বলবা?
আমার কিছু বলার নেই, আমি অনেক সিরিয়ালে আছি তো, তাই জন্য একটু ক্লান্ত আছি।
আমার পেন লাগতাছে, অনেক বড় সিরিয়াল, ঠিক আছে? সিরিয়াল কিভাবে আমি হচ্ছে মেনটেন করব I don't know. দুনিয়ার মানুষ আসতেছে, প্রচুর মানুষ। এই সিরিয়াল মেনটেন করে দেন হচ্ছে আমাদের সামনে আগাতে হবে, তাছাড়া আমাদের হুটহাট করে ঢোকা যাবে না, কারণ এটা বাংলাদেশ না, ঠিক আছে? হুটহাট করে ঢুকলেই সমস্যা। তো সবাই হচ্ছে থাকো, হ্যাঁ, let's go. Expo 2020।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে expo 2020-তে অলরেডি আমরা ঢুকছি, আর আমাদের বেল্ট, তারপর হচ্ছে মানে এয়ারপোর্টে ইমিগ্রেশনের পর হ্যাঁ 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 সব কিছু, মানে আমাদের বেল পর্যন্ত এখানে চেকিং হয়েছে।
অলরেডি অল ট্র্যাকিং এয়ারপোর্টে আমাদের বোর্ডিং এ যা যা চেক করতে হয় সব কিছু চেক হয়েছে।
তো সব কিছু চেকিং হওয়ার পর আমরা হচ্ছে ইতিমধ্যে হচ্ছে expo 2020-তে আমরা ঢুকছি।
রাইট।
তো আমাদের সাথে সবাই থাকো, আমরা জানি না এখানে কি হতে চলতেছে, ঠিক আছে? আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, ঠিক আছে? এই এক্সপিরিয়েন্স আমরা দেখবো, ইভেন হচ্ছে তোমাদের সহ দেখাবো, ঠিক আছে? তোমরা তোমাদের নিয়েই দেখাবো, কোনো প্যারা নাই। এখানে বাংলাদেশের পতাকা আছে, সব ধরনের পতাকা আছে, তো তোমরা খেয়াল করলে দেখতে পারবে। দেখো কত মানুষ। দোস্ত খাওয়া দাওয়া করে আইছো তো? পুরো এরিয়াটা দেখো, পুরো এরিয়াটা দেখো, মানে
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
এখানে কি চলতেছে দেখছো তোমরা? মানে তারা এইসব পরে ডান্স করতেছে, যেগুলা পরে আমরা নামাজ পড়ি।
ইয়া,
And on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played.
আমি হাত মেলবো তুই চোখ ওকে।
এই ডানাকাটা পুরীদের সাথে আমরা ছবি তুললাম, ঠিক আছে? আরো ছবি তুলবো, তো সবাই আমাদের সাথে থাকো, তাহলে দেখতে পারবো আরো কি কি করি আমরা, ঠিক আছে? এই ডানাকাটা পুরীগুলো খুবই সুন্দর লাগতাছে, অসাধারণ পুরী।
ইয়া,
ওই যে ওখানে একটা পুরী, ওই ওখানে একটা পুরী, ঠিক আছে?
অসাধারণ পরি, চাইলে বলতে পারে না তিনটা পরি।
পুরীর অভাব নাই, ঠিক আছে? ডানাকাটা পুরীর অভাব নাই এখানে।
ওকে, হ্যাঁ, তুই আমার ফটো উঠে একটা ফটো।
হ্যাঁ,
Through the wastelands, through the
টাকাটা পুরীদের সাথে ছবি তোলা শেষ আমাদের দুজনের।
ছবি তোলা শেষ।
এখন হচ্ছে আমরা এখন হচ্ছে ওই যে মানুষ মাথা, ঠিক আছে, লাইট ধরতেছে, ঠিক আছে।
আসলে আমরা এখনো জানি না এই মাথাটা কার।
মানে আমরা এখানে কেন আসছি, এই 2020 এক্সপোতে কেন আসছি আমরা নিজেরও জানি না। বাস জায়গাটা খুবই অসাধারণ, এখানে বিভিন্ন ধরনের বিনোদনের জন্য অনেক অনেক জিনিস এখানে রেখেছে। তো এই যে এই জিনিসটা দেখো অসাধারণ, এই জিনিসটা একদম অসাধারণ। এই জিনিসটা মানে না দেখলে বুঝবা না, ঠিক আছে। দোস্ত যাস কই? তো জায়গাটা খুবই অসাধারণ। বাট
Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon. Turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
কত বড় এরিয়া দেখছো, মানে হচ্ছে এখন আমরা আস্তে আস্তে করে ভিতরে যাচ্ছি। তো তোমাদের যে এরিয়াটুকু দেখালাম, দুনিয়ার মানুষ, অনেক মানুষ, তো এই মানুষের মাঝ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি, ঠিক আছে।
উপর ভিউগুলো দেখো।
তো ফর the first time দেখো এই ভিউটা অসাধারণ। ভাই রে ভাই কি বলবো, বাংলাদেশ এরকম পারবে কি না, 100 বছর লাগবে এরকম করতে হইলে।
নো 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 নো, Bangladesh পারবে, তুমি অপেক্ষা করো।
পারবে, বাট হচ্ছে 100 ইয়ার্স লেটার।
নো নো নো, ও কথা আছে না, চেষ্টা করলে উপায় হয়। আমরা ইনশাআল্লাহ পারবো।
ও ভাই গাইস, এই যে এই জায়গাটা তোমরা দেখতেছো, এই যে গোলচক্কর, এখানে চারিদিকে দেখো মানুষ বইসা আছে, ঠিক আছে।
উপর লাইটিং
আর এটা তোমরা গেস করো তো কি হতে পারে। আচ্ছা আমরা বইলা দিই, গেস করা দরকার নাই। এখানে ডান্স হবে, এখানে হচ্ছে ডান্স শুরু হয়, এর জন্য সবাই ওয়েটিং এ আছে, মানে আমরা সবাই অপেক্ষায় আছি এই ডান্সের জন্য।
ভিআইপি পার্সনদের জন্য হচ্ছে আমাদের অবভিয়াসলি এটা ইউজ করা হয় এখানে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ভিআইপি পার্সনদের জন্য হয়তো এটা একটা ই করছে, আর তাছাড়া হচ্ছে আমরা সাধারণ মানুষদের জন্য এখানে অনেক বড় এরিয়া।
তো ওই পাশে যেটা দেখতেছো, ওই যে ওই পাশে, ওইটা হচ্ছে তোমাদের ওইটা ওখান থেকে সব সেট আপ করে, মানে ওটা মনিটরের সব সেট আপ সব ই করে।
মনিটরিং। অনেক সুন্দর।
Only you can make me.
তো এই কারণে আমাদের খুঁজতে একটু লেট হচ্ছে, তো আশা করি আমরা পেয়ে যাব।
Okay, no problem. R next week maybe we going to Marina. So guys, pray for our and so no problem. The place very beautiful 2020 Expo, and we come in here and I feel very beautiful.
This one is nice thing.
I feel very good and what I say, cause I have nothing to say, cause amazing place. This is very, হ্যাঁ, what? Okay, তো আমরা আরেকটু ঘুরবো, তারপর আমরা ডান্স দেখবো। Let's go.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এই 2020 expo এত বড়, মানে হচ্ছে সারাদিন ঘুরে শেষ করা যাবে না, এত বড়, মানে এত সুন্দর জায়গা, এত মানে সুন্দর প্লেস তারা হচ্ছে এখানে আবিষ্কার করে রেখেছে। মানে সবাই ঘুরে মানে হচ্ছে মাতাল হয়ে যাব আমরা সবাই, ঠিক আছে? বা তোমরা আসলে তোমরাও মাতাল হয়ে যেতে পারো। তো জায়গাটা খুবই অসাধারণ, মানে ঘুরে শেষ করা যাচ্ছে না, তাই না?
এখানে ছবি তুলবো আমি, ধরো।
এই ছবি তুলবো।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I
কি কিছু বলার আছে? অনেক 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 অসাধারণ একটি জায়গা, যেখানে হচ্ছে আমরা আইসা মানে হচ্ছে ঘুরা শেষ করতে পারতেছি না, এত বড় একটা লং জায়গা। তো নিশ্চয়ই তোমরা 2020 এক্সপোতে আসবা, যারা দুবাইয়ে থাকো, সপ্তাহে একদিন যদি ছুটি পাও, যদি অফিসে কাজে ব্যস্ত থাকো, একদিন তো ছুটি অবশ্যই পাও, কিছু সময় নিয়ে বিকালে চলে আসো, জায়গাটা অসাধারণ। দেখো এখন আমরা আপাতত একটু রেস্ট করতেছি এখানে, আর বন্ধু হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, অনেক বড় একটা এরিয়া, ঠিক আছে? তোমার দেখো কত মানুষ। So guys,
Need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
লাগতেছে অসাধারণ একটা জায়গা। তো যাই হোক, তোর কেমন লাগতেছে তুই তো বললি না। আমার ভালো লাগতেছে, তো আমি টায়ার্ড। তো আমরা আমার ফোনে চার্জ কম, তো আর ভিডিও হয়তো করা হবে না। তো কি বলবো, ঠিক আছে, ওই ওখানে যে ডান্স শুরু হবে, ডান্সের একটা ভিডিও তোমাদের নিশ্চয় দেখাবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকো তোমরা, দেখা যাক কি করি কি না করি, ঠিক আছে? Let's go.
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume.
সে লাগতেছে।
ভিডিও হচ্ছে, হ্যাঁ চল একটু হাত তো এই জায়গাটা বুঝছো আমার সবচাইতে অ্যামেজিং লাগছে, সবচাইতে, মানে আমি যতগুলো জায়গা ঘুরলাম সবচাইতে বেস্ট জায়গা এটা। কি বলো, তোমার ভালো লাগছে?
রাইট, আমার ভালো লাগছে।
দেখো অসাধারণ একটা জায়গা। সবার উপরে যাবো এখন আমরা। ও ও আল্লাহ, কই আসলাম, অনেক উপরে চলে আসলাম। ডান্স করো। Excuse me, if you don't mind, can I talk to you?
You're already talking to me, so how can you ask me?
Sorry for that. তো গাইস এখান থেকে আমরা নেমে যাচ্ছি। এক্সকিউজ মি গাইস, আমাদের বাংলাদেশের যে এই expo 2020-তে যে মলটা, এটার সামনে আমরা অবস্থান করতেছি।
এটা হচ্ছে আমাদের ইলিশ,
এই যে এটা ইলিশ,
আমাদের অলওয়েজলি আমাদের চাঁদপুর ইলিশ দেখতে পাচ্ছেন।
তারপর হচ্ছে সরিষা ফুল, ওই যে বাচ্চা হাসতেছে, ঠিক আছে। তো এইটার ভিতরে আমরা হচ্ছে ঢুকবো এখন ইনশাল্লাহ। তো আমাদের সাথে সবাই থাকো, let's go. Guys এখন হচ্ছে আমাদের বাংলাদেশের মলে ঢুকবো, ঢুকলাম। ও অ্যামেজিং, জাস্ট এইটুকুই, জাস্ট এইটুকুই।
হ্যাঁ, অনেক অনেক সত্যি আমরা বাংলাদেশের মলটা অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি।
মলটা অনেক কষ্ট করে খুঁজে পাইলাম।
আসলে সব দেখতেছি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের,
আমাদের সংস্কৃতি সব কিছু এখানে, যত ধরনের সংস্কৃতি আছে সব এখানে সাজিয়ে রেখেছে। তো এইগুলো আমরা হচ্ছে দেখাবো ইনশাল্লাহ।
শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান ছবি তুলবো, ভাস্কর্যের সাথে ছবি তুলবো না। এই যে আমাদের দেশের যত সংস্কৃতি আছে, যত বই আছে সব এখানে।
দেখুন,
তো এই যে আমাদের হচ্ছে সংস্কৃতি, যে প্লেট এভরিথিং,
এখানে ছবি তুলবো।
তো সব বাঙালি এটার ভিতরে অবস্থান করতেছে। আমি সব তো আরো কিছু দেখা যাক, চলো। এই গান শুনতেছে, এই বাংলাদেশের সং এটাই হচ্ছে শোনা যায়। তো এখানে সকল বাঙালিরা অবস্থান করতেছে, মানে খুবই ভালো লাগতেছে যে বাঙালি মানুষরা এখানে আছে, ইভেন আমরাও আছি। অনেক কষ্ট করে অনেক হাঁটার পর আমরা এটা খুঁজে পাইছি সত্যি। বলি is here and what I say, I have nothing to say, I have nothing to do. খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা প্লেস, আর সব বাঙালিদের সাথে দেখা হয়ে গেল। Nice to meet you. কেমন আছেন? ঘুরতে এসেছে।